সুপ্রিয় দর্শক, ঢাকা মহানগর উত্তর পল্লবী থানাধীন এলাকায় পাঁচ নম্বর ওয়ার্ডের সাত নম্বর সড়ক সেকশন এগারো বি ব্লক আমরা দেখছি ফ্রি মেডিকেল ক্যাম্প। এখানে প্রধান অতিথি হিসেবে ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক এবং ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। এখানে আমরা উপস্থিত পেয়েছি পল্লবী থানার সকল নেতৃবৃন্দ। দেখছি আমরা কথা বলছি সর্বপ্রথম পল্লবী থানা বিএনপি আহ্বায়ক কামাল হোসেন খান সাহেবের সাথে। আজকের এই যে ফ্রি ক্যাম্প মেডিকেল অনুষ্ঠান হয়ে গেল, একটু আগে আমরা দেখলাম আমিনুল হক সাহেব উদ্বোধন করে গেল। তো এবার একটু আপনাদের উপস্থিতি আছে, আজকের এই অনুষ্ঠানের পর নেক্সট কর্মসূচি সম্পর্কে একটু জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে পল্লবী এবং রূপনগর তথা ঢাকা ষোলো আসনের সমগ্র জনগণকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। এই আসন থেকে জনাব আমিনুল হক আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীকে অংশগ্রহণ করবেন। তিনি আসলে বিগত একটি বছর যাবৎ বিভিন্ন সামাজিক কার্যক্রম পরিচালনা করতেছেন, শিক্ষা নিয়ে, চিকিৎসা নিয়ে, সামাজিক বিভিন্ন বৈষম্যগুলো নিয়ে তিনি কাজ করে যাচ্ছেন। তারই ধারাবাহিকতা, এটা শুধু আজকে না, আপনি যেটা বলছেন হয়েছে, কিন্তু এটা চলমান। এটা আজকে সে সকাল দশটায় শুরু হয়েছে, বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। আমিনুল হক আসলে যেই দলের প্রতিনিধিত্ব করে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি স্বাধীনতার ঘোষণা করেছেন। স্বাধীনতার ঘোষণার পরে তিনি স্বাধীন বাংলাদেশের সেনাপ্রধান হয়েছেন, রাষ্ট্রপতি হয়েছেন। তার আমলে মানুষ সকল দিক থেকে সামাজিকভাবে মানুষ ভালো ছিল, অর্থনৈতিকভাবে ভালো ছিল, সমাজের সুবিচার হইতো, মানুষের শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা সকল দিক থেকে মানুষ খুবই ভালো ছিলেন। কারণ জিয়াউর রহমান সবসময় মানুষের চিন্তা করতেন, জনগণের চিন্তা করতেন। তার ধারাবাহিকতা আমরা দেখলাম যে আমাদের যে নেতা জনাব আমিনুল হক, তিনিও মানুষের কল্যাণের কথা চিন্তা করেন, দল ও মতের ঊর্ধ্বে এসে তিনি মানুষের সেবা করেন। যে ব্যক্তি একটি প্রাণকে বাঁচালো, সে যেন সমগ্র মানব জাতিকে বাঁচালো। সূরা মায়েদা আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটি বলেছেন। আমাদের হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, যে মানুষ দুঃখী ও অসহায়কে সেবা করে, আল্লাহ তার হৃদয়ে শান্তি দান করেন। মানব সেবা এটা মহান একটি কাজ। এই মহান কাজকে সামনে রেখে জনাব আমিনুল হক এই চিকিৎসা সেবামূলক কাজগুলো শুধু আজকে না, গত এক বছর যাবৎ আমাদের নিম্ন আয়ের যে মানুষগুলো আছে তাদের মাঝে এই সেবাগুলো দিয়ে যাচ্ছে পুরা ঢাকা শহরে, বিশেষ করে পল্লবী রূপনগরে। আর এই আমাদের এই কর্মসূচি চলবে প্রতি শনিবার, প্রতি শনিবার আমাদের কোনো না কোনো ওয়ার্ডে আমাদের এই চিকিৎসা সেবাগুলো চলবে। ধন্যবাদ আপনাকে।
কথা বলছি পল্লবী থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফ আলী গাজী। আজকের অনুষ্ঠান সম্পর্কে একটু জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল পল্লবী রূপনগর আয়োজিত অঙ্গ সংগঠন সহ মেডিকেল অস্থায়ী মেডিকেল টিম। আজকে আপনারা জানেন যে আমার ঢাকা ষোলো আসনের অভিভাবক আমিনুল হক ভাই, সে সবসময় গরিবদের পাশে দাঁড়িয়েছেন। এই মেডিকেল টিমটাই প্রতি সপ্তাহে শনিবার গরিবদের মাঝে বিনামূল্যে ওষুধ বিতরণ করবেন। এই এর আওতায় বিশেষ করে আপনারা জানেন যে উর্দুভাষীরা তারা চিকিৎসা খুব কম পায়, তাদের জন্যই আজকে এই ইগুলিতে করা, যে এই ওয়ার্ডের তাদের পাশে দাঁড়ানো। এভাবেই প্রতি সপ্তাহে শনিবার এইভাবে ইনশাল্লাহ প্রত্যেকটা ওয়ার্ডে উর্দুভাষীদের পাশে আমিনুল হক ভাই সহ বিএনপির সব নেতৃবৃন্দ থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। প্রিয় দর্শক, কথা বলছি ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন সাহেবের সাথে। আজকের অনুষ্ঠান সম্পর্কে একটু একটু জানতে চাই প্লিজ।
ইতিমধ্যে আপনারা শুনেছেন আমাদের প্রিয় নেতা কামাল ভাই বলেছেন, পল্লবী থানা বিএনপির আহ্বায়ক, উনি সুস্পষ্টভাবে জানিয়েছেন আমাদের পল্লবী এই কার্যক্রম সম্পর্কে। আমি শুধু বলি যে এই কার্যক্রম শুধু না, আমাদের নেতা প্রিয় নেতা আমিনুল হক ভাই, তিনি একজন সজ্জন মানুষ, ভালো মানুষ, উনি একজন গুণী ব্যক্তি, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সর্বক্ষণ নিজের অজুতে থাকেন। তো যিনি সবসময় যে লোকটি পবিত্র থাকার চেষ্টা করেন, তিনি তার এলাকাটাকেও পবিত্র রাখতে চান। সেই পবিত্রতার অংশ হিসেবে সুস্থতাও একটা বড় বড় একটা ব্যাপার। মানুষের চিকিৎসা সেবা উনি দোরগোড়ায় পৌঁছাতে চান, যাতে মানুষ বিনামূল্যে ট্রিটমেন্ট পেতে পারেন, সে ব্যবস্থা উনি ইতিমধ্যেই করবেন বলে আশ্বস্ত প্রদান করে গেছেন। এই আপনারা দেখেন যে দেখেছেন যে এলাকায় ব্যাপকভাবে যে বৃক্ষরোপণ অভিযান চলছে, সেটাও আমিনুল ভাইয়ের নেতৃত্বে এই এলাকায় এই এলাকায় অলরেডি কার্যক্রম চলছে। এই কিছুক্ষণ আগে আমরা ওখান থেকে নামানোর সামনে ওখানেও কার্যক্রম শুরু হয়েছে স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বে, তারা সেখানে আমরা উদ্বোধন করে আসছি, সেই কার্যক্রম চলছে। ওদিকে এদিকে ফ্রি ট্রিটমেন্ট চলছে, অন্যদিকে বিভিন্ন রকম সামাজিক যে কার্যক্রম আছে, ওলামা মাশায়েখ যারা আছেন তাদের নিয়ে কার্যক্রম চলছে, বিভিন্ন মাদ্রাসা স্কুল কলেজ যাতে নিরাপদ শিক্ষা ব্যবস্থা হয়, এখন অল্প খরচে যাতে শিক্ষা ব্যবস্থা হয় সেটা সুনিশ্চিত করার জন্য আমিনুল হক ভাই কিন্তু কাজ করছেন। আমরা শুধু একটাই মেসেজ দিতে চাই এই এলাকার জনসাধারণকে, আপনারা আমিনুল হক ভাইয়ের প্রতি আস্থা রাখুন, আপনারা আমিনুল হক ভাই হাতকে শক্তিশালী করুন। আমিনুল হক ভাই যদি নির্বাচিত হয়, আমরা আপনাদের সকলকে এই পাঁচ নম্বর ওয়ার্ডের সর্বস্তরের জনগণকে বলতে চাই, আজকে জাতীয়তাবাদী যুবদল এই যে যে বিশাল একটি কর্মযজ্ঞ এখানে সৃষ্টি করলো, এটা আজকে শুধু এই মহল্লার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, পাঁচ নম্বর ওয়ার্ডের প্রত্যেকটি প্রত্যন্ত এলাকায় প্রত্যেকটি ইউনিটে এই কার্যক্রম ইনশাল্লাহ আজকে যিনি পল্লবী থানার আহ্বায়ক রয়েছেন হাজি নুর সালাম সাহেব, তার নেতৃত্বে আমাদের পল্লবী থানা বিএনপির সভাপতি আছেন কামাল হোসেন খান, আমাদের যুগ্ম আহ্বায়ক আছেন আমাদের আশরাফ আলী গাজী।
উদ্যোগে এই মেডিকেল ফ্রি মেডিকেল ক্যাম্পিং ও ফ্রি ওষুধ বিতরণ অনুষ্ঠানটি আপনারা জানেন ইতিমধ্যে এই মাসের ছয় তারিখে আমাদের ছয় নম্বর ওয়ার্ড থেকে উদ্বোধন করা হয়েছে। এই অনুষ্ঠানটি প্রতি সপ্তাহে আমাদের ঢাকা ষোলো আসনে আটটি ওয়ার্ড আছে, এই আটটি ওয়ার্ডে প্রতি সপ্তাহে কন্টিনিউয়াসলি এই, এই প্রোগ্রামটা চলবে। এটা শুধু নির্বাচন কেন্দ্রিক না, এটা অলওয়েজ চলবে প্রোগ্রামটা। আপনারা আমাদের এখানে একটা ব্যানার দেখেছেন, আমাদের যতটা স্পট আছে সবগুলো স্পটে এই মেডিকেল ফ্রি মেডিকেল ক্যাম্পিং এবং ফ্রি ওষুধ বিতরণের আমরা যে ট্রিটমেন্টগুলো দিচ্ছি, মেডিসিন, শিশু, গাইনি, নাক কান গলা, চক্ষু, ডেন্টাল ও চর্ম, এই সাতটা সাতটা ট্রিটমেন্ট দিচ্ছি। আমরা আগামী ক্যাম্পিংয়ে আমরা অর্থ অর্থোপেডিক্সটাও অ্যাড করবো আর কি।
ধন্যবাদ। আগামীতে কি পরিকল্পনা আছে আর?
আগামীতে আমাদের আরও অনেক পরিকল্পনা আছে, সেটা আমি নাই বললাম। আমাদের কর্মকাণ্ড দিয়ে আপনাদেরকে আমরা আমাদের তুলে ধরবো। আমাদের শিক্ষা বিষয়ক আরেকটা কর্মকাণ্ড আছে, আমরা সেটা সেটা করতে যাচ্ছি, আমরা প্রস্তুতি নিচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, পুরো মেডিকেল ক্যাম্পে আমরা চলে যাচ্ছি। মেডিকেলে আসলেন তো কি রোগ হয়েছিল আপনার?
হ্যাঁ, রোগ ছিল আমার।
রোগ ছিল, ট্রিটমেন্ট পেয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা, ওষুধ পেয়েছেন?